ভারতের জন্য সামনে আসছে নতুন এক অধ্যায়, ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ। মোদি ও ট্রাম্প পরস্পরকে বন্ধু বলে সম্বোধন করলেও ভারতের জন্য ট্রাম্পের নতুন মেয়াদ নিয়ে আসতে পারে নানা ধরনের সুযোগ ও চ্যালেঞ্জ। বাণিজ্য, অভিবাসন, সামরিক সহযোগিতা এবং কূটনীতি এই চার ক্ষেত্রেই ভারতের জন্য অপেক্ষা করছে এক ভিন্ন বাস্তবতা। ট্রাম্পের বক্তব্য অনুসারে ভারত হল মার্কিন পণ্যের উপর সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশ। তিনি এ বিষয়ে সমান শুল্ক আরোপের পক্ষে। এই শুল্ক নীতি ভারতের IT, ওষুধ ও টেক্সটাইল খাতে প্রভাব ফেলতে পারে ব্যাপকভাবে, যা ভারতের অর্থনীতির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে চীন থেকে বাণিজ্যিক বিচ্ছিন্নতার যে নীতি ট্রাম্প গ্রহণ করতে চান তা ভারতের জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। এতে ভারতের বাণিজ্য বৃদ্ধির নতুন সুযোগ সৃষ্টি হতে পারে, বিশেষত চীনের বিপরীতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে। এদিকে ট্রাম্প এখনও শপথ নেননি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে, কিন্তু এরই মধ্যে এই সম্ভাব্য বাণিজ্য নীতি মাথায় রেখে মোদি সরকার নিতে শুরু করেছে প্রস্তুতি। ভারতের এই কৌশলগত পদক্ষেপে তারা সরাসরি দায়িত্ব নিয়েছেন ট্রাম্পের ব্যবসা প্রতিষ্ঠানকে ম্যানেজ করার কৌশল, যাতে যুক্তরাষ্ট্রের নীতির উপর করা যায় প্রভাব বিস্তার। আর সেই কৌশলের অংশ হিসেবে ট্রাম্পের কোম্পানি the Trump অর্গানাইজেশনকে দিতে যাচ্ছে বড় এক সুযোগ, যে সুযোগের অংশ হিসেবে আরও ৬টি ট্রাম্প টাওয়ার তৈরি হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলোতে, যার বাজার মূল্য ছাড়িয়ে যেতে পারে ১৫,০০০ কোটি রুপি। ফলে যুক্তরাষ্ট্রের বাইরে ভারতের মাটিতেই তৈরি হচ্ছে এই সুপার লাক্সারি রিয়েল এস্টেট ব্র্যান্ডের সবচেয়ে বড় সাম্রাজ্য। সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী ট্রাম্প অর্গানাইজেশনের অনুমোদিত ভারতীয় অংশীদারি প্রতিষ্ঠান ট্রিবেকা ডেভেলপার্স ইতোমধ্যেই পুনে, গুরুগ্রাম, নয়ডা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুতে ৬টি ট্রাম্প টাওয়ার নির্মাণের চুক্তি সম্পন্ন করেছে, যা ভারতের মাটিতে ট্রাম্প ব্র্যান্ডকে করবে আরও শক্তিশালী। এই সম্পর্কে ট্রিবেকা ডেভেলপার্সের প্রধান কল্পেশ মেহতা জানিয়েছেন, প্রতিটি প্রকল্পে স্থানীয় নির্মাণ সংস্থা ও জমির মালিকদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র এবং এরিক ট্রাম্প আগামী বছরে ভারত সফরে আসতে পারেন এই প্রকল্প উদ্বোধনের জন্য। বিশ্লেষকরা বলছেন, মার্কিন পণ্যের উপর ট্রাম্প প্রশাসন কড়া শুল্ক আরোপের চিন্তা করছে। এই সময়ে ভারত মার্কিন সম্পর্ক উন্নয়নে মোদী সরকারের এমন কৌশল নিঃসন্দেহে চমকপ্রদ। Howlader Shamim, RTV.